ZH Television.
উপজেলা নির্বাচনের আমেজ কাটতে না কাটতে ফিরে এলো রংপুর সদরের চন্দনপাট ইউনিয়ন পরিষদের নির্বাচনের আমেজ। চন্দনপাট ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ আমিনুর রহমান পদত্যাগ করে সদর উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় চেয়ারম্যান পদ শূন্য ঘোষণা করেন নির্বাচন কমিশন। শূন্য চেয়ারম্যান পদের জন্য পরবর্তীতে তফসিল ঘোষণা করেন। নির্বাচনে অংশগ্রহণকারী চেয়ারম্যান পদের প্রার্থীরা এখন ভোট প্রার্থনা করছেন ভোটারদের দ্বারস্থ হয়ে। ভোটার ও চেয়ারম্যান প্রার্থীরা সাংবাদিকদের বলেন,
আপনি কোন প্রার্থীকে বেশি পছন্দ করতেছেন? আপনি কাকে ভোট দেবেন?
দেখে ভোট দেবো।
যোগ্য প্রার্থী দেখে ভোট দেবেন। আপনার নাম কি?
মোহাম্মদ শাহাদত হোসেন।
কোন প্রার্থীর অবস্থা বেশি এখানে?
এখানে আনারস।
আমি রাশিদুল হক জুয়েল, আমার প্রতীক হচ্ছে আনারস।
আপনি চন্দনপাট ইউনিয়ন পরিষদের আপনি চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনি অংশগ্রহণ করেছেন, তাই এই হিসাবে আপনার জনগণের প্রতি আপনার চাওয়া পাওয়া কী এবং আপনার ইশতেহারগুলো কী কী?
আসলে চাওয়া পাওয়া বলতে আসলে জনগণের কাছে এখন তো ভোট চাওয়াই, আর আমি যদি ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হই, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে জনগণের আমি মানে যেটা বুঝতেছি, আমাদের মানে যারা জনপ্রতিনিধি হয় তারা আসলে হয়তো জনগণের কাছে পৌঁছায় না, তাদের সুখ দুঃখ কথাবার্তা শোনে না। আবার দেখলাম যে বিভিন্ন মানে আমাদের বিভিন্ন রাস্তাঘাটগুলো চন্দনপাট ইউনিয়নের আসলে মানে প্রায়গুলো নষ্ট, এবং দেখি মানে আমি যে প্রচার চালাবো সেটাও পারতেছি না, অনেক মানে কাদা ডিঙ্গিয়ে যাওয়া লাগতেছে। তো আমার প্রথম কাজ হবে এই চন্দনপাট ইউনিয়নের চেয়ারম্যান হয়ে রাস্তাঘাটগুলোর ওপর তদারকি করা এবং রাস্তাগুলো যেভাবে সংস্কার করা যায় সেভাবে আমি সংস্কার করব। এবং চন্দনপাট ইউনিয়নের যে দুর্নীতি বা আরও অনেক কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো আমি সমাধান করব। হ্যাঁ, জনগণের সঙ্গে থাকাটাই আমার একটা নির্বাচনের প্রথম আমার মানে অঙ্গীকার।
ZH।